আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 3 মাস বয়সের এই হাঁসগুলো বিক্রি করা হবে। তো এদের গড় ওজন 1.5 কেজি, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে। তো এখানে এভারেজ আছে হাঁস বেটা বেটি মিলে। তো যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই হাঁসগুলা নেওয়া হয়েছে রোজার মাঝামাঝি, তো এখন কুরবানি দিতে আসছে। তো প্রায় 3 মাস, হয়তো 4-5 দিন কম আছে। তো হাঁসগুলোকে ভ্যাকসিন করানো আছে, আর একটা ভ্যাকসিন দেওয়ার প্ল্যান আছে, 2-4-এর মধ্যেই দেবো। তো একটু সময়ের সাপেক্ষে, এবং যে কলেরা ভ্যাকসিনটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না বিধায় একটু লেট হয়। তো যদি কেউ যে 200, 300, 400 এরকম নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে প্রায় 600 হাঁস আছে, তো ইচ্ছে করলে বাছাই করেও নিতে পারবেন। আর আলোচনা দামটা হবে আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ।